আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে একটি নতুন নিউজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের নিউজের বিষয়বস্তু হলো, খুলনায় কাঁচা পাটের বাজার ঊর্ধ্বমুখী, দাম বেড়েছে মন প্রতি ছয়শো থেকে সাতশো টাকা। দর্শক, গতকালকে ভিডিওতে আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম যে খুলনার মোকামে বেড়েছে কাঁচা পাটের চাহিদা, পাট রপ্তানি করা হচ্ছে ভারতে ও পাকিস্তানে। এর কারণেই খুলনাতে যেহেতু বাজার দর এবং চাহিদা বৃদ্ধি পেয়েছে, আস্তে আস্তে সকল জেলাগুলোতেই পাটের বাজার দর বাড়বে এবং চাহিদাও সাথে সাথে বাড়বে। এই নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা বর্তমান বাজার দরের দিকে যদি খেয়াল করতে যাই তাহলে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলা সেগুলো বর্তমানে বিক্রি করা হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকার মতো। সর্বোচ্চ ভালো কালারের যেটা এক একটা পঁয়ত্রিশশো টাকার মতো বেচা কেনা হচ্ছে। আর বরাবর বাজার হলো চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ এরকম। তো পাটের বাজার দরে কোনো বৃদ্ধি নেই এবং অনেক দিন ধরে রপ্তানির অবস্থা খুবই খারাপ ছিল, এই কারণে আর বাজার দর বাড়তেছিল না। তবে আপনাদেরকে যে নিউজটি দিয়েছিলাম যে খুলনার মোকামে বেড়েছে কাঁচা পাটের চাহিদা, রপ্তানি করা হচ্ছে ভারতে এবং পাকিস্তানে। তবে রপ্তানি যেহেতু করা হচ্ছে তাহলে বাজার দর পরিবর্তন হলো কি না, অর্থাৎ আগে যে বাজার দর ছিল তার চাইতে কী পরিবর্তন হয়েছে, এ সকল বিষয় সকলেরই মনে আকাঙ্ক্ষা রয়েছে জানার। দর্শক, যে বাজার দর ছিল যাই যাই নিউজের তথ্য অনুযায়ী জানা যায় যে অতীতের বাজার দরের তুলনায় বর্তমানে বাজার দর বৃদ্ধি পেয়েছে ছয়শো থেকে সাতশো টাকা। এবং আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম যে যেহেতু বিদেশে পাট রপ্তানি করা হচ্ছে তাহলে খুলনার মোকামে চাহিদা যেহেতু বেড়েছে এবং তার পাশাপাশি দেশীয় যে পাটকলগুলো রয়েছে সেই পাটকলগুলোতে প্রচুর পরিমাণে চাহিদা বেড়েছে কাঁচা পাটের। এবং যাই যাই দিন নিউজে হেডলাইনটি যেটি রয়েছে সেটি হলো খুলনার বাজারে কাঁচা পাটের বাজারে তেজি ভাব। তাহলে তেজি ভাব অর্থাৎ বাজার ঊর্ধ্বমুখী। বর্তমান বাজার দরের দিকে যদি আমরা লক্ষ্য করতে যাই তাহলে পাটের বাজার দর তো বাড়তেছেই না, বরঞ্চ একটি হাতে পঞ্চাশ টাকা বাড়লে পরবর্তী হাটে আবারও সে বাজার দরটা কমে যাচ্ছে। কিন্তু খুলনায় এই রপ্তানির ইস্যুকে কেন্দ্র করে দু একদিনের ব্যবধানে পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে ছয়শো থেকে সাতশো টাকা। তাহলে বুঝতে পারছেন, রপ্তানিতে টান না থাকতো তাহলে সাতশো টাকা বাজার দর কখনোই বাড়তো না। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে পাটের বাজার দর পরিবর্তন হয়েছে এবং প্রচুর পরিমাণে পাট রপ্তানি করা হবে এবার। এতদিন হয়তোবা ব্যবসায়ী যারা রয়েছেন তারা কোনো একটি ইস্যু খুঁজছিলেন যে যে ইস্যুকে কেন্দ্র করে পাটের বাজার দর বাড়বে। তবে অবশেষে রপ্তানির ইস্যুকে কেন্দ্র করে হয়তোবা বাজার বাড়লেও বাড়তে পারে। এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না যে পাটের বাজার দর বাড়বেই, কিন্তু যেহেতু খুলনায় ছয়শো থেকে সাতশো টাকা দাম বৃদ্ধি পেয়েছে তাহলে সেই বাজার দরের প্রভাব যদি রাজশাহী জেলাতে এবং বাকি যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে যাই, তাহলে একমাত্র পাটের বাজার দর বাড়া সম্ভব। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও পেতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।